অনেক দূর হাঁটতে হাঁটতে আমরা মানে অনেক দূর চলে আসছি, যেখানে হচ্ছে মসজিদ খুব দেখা যায়, কিন্তু আসলে এত পরিমাণ মানে গরম এখানে, টেম্পারেচার হাই, তো আর সামনে যেতে পারবো না, কারণ হচ্ছে ওখানে হাঁটার পারমিশন নাই। এখানে যেতে হলে গাড়ি দিয়ে যেতে হবে। এবং এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে মসজিদ। আপনারা আসেন, আপনাদেরকে দেখাচ্ছি মসজিদ, চমৎকার, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে ব্রুনাইয়ের ঐতিহ্যবাহী মসজিদ, ব্রুনাই সেন্ট্রাল মস্ক। তো আশেপাশে অনেক ছোটখাটো শপিং মল আছে। তো খুব সুন্দর ছোট্ট একটা দেশকে এরা এত এত ভালো ভাবে মানে সাজানো গুছানো, এবং দেখেন কোনো পুলিশ নাই এখানে, এবং মানুষ খুব মানে মানে করাপশন নাই এখানে এক কথায় সে। যেমন আপনার অন্যান্য দেশে যেমন আপনার দুর্নীতি আছে, কিন্তু ব্রুনাইতে কোনো দুর্নীতি নেই, এবং এখানে কোনো পুলিশও নাই, হ্যাঁ, কোনো ট্রাফিক নাই, এবং সবাই আপনার আইন কানুন মেনে চলে। তো আশা করি আমরাও যদি বাংলাদেশের প্রতিটা মানুষ যদি আমরা নিজেরা সচেতন হই এবং আমরা যদি কোনো দুর্নীতি না করি, তাহলে আমাদের দেশটাও এর চাইতে আরো সুন্দর হওয়ার সম্ভব। তো আশা করি আমরা সবাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব এবং এই প্রত্যাশা রইল। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।